বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের নিয়মিত কোরআন রিডিংয়ের আয়োজনে আজকে আরেকটি নতুন আয়াত নিয়ে এসেছি, সূরা আল বাকারার ১০১ নম্বর আয়াত। আপনারা যারা রিডিং পড়তে গিয়ে আটকে যান, স্মুথলি পড়তে পারেন না, আমার সাথে যদি নিয়মিত প্র্যাকটিস করেন, রিডিংয়ের নিয়মকানুনগুলো আপনাদের মনে পড়বে। সকলের কাছে পরিচিত কলকাতা ছাপা আমরা বাছাই করেছি যেন সকলের পড়তে সুবিধা হয়। সেই সাথে প্রতিদিন আমরা সহজ ভাষায় তাজউইদের কিছু নিয়মকানুন আলোচনা করছি যা বিশুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করতে পারার জন্য আবশ্যক। নিয়মিত আমার সাথে প্র্যাকটিস করার জন্য অবশ্যই আমার 2 মিনিট কোরআন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকে আমরা সূরা আল বাকারার ১০১ নম্বর আয়াতটি পড়ব এবং আজকে আমরা একটি নিয়ম নিয়ে কথা বলবো যেটা আমাদের এখানে এসেছে মিন ইনদি। এই জায়গাটা পড়ার সময় নুন সাকিনের পর একটা আইন এসেছে, এই নুন সাকিনটাকে আমাদের কীভাবে পড়তে হবে। আমরা জানি যে নুন সাকিন এবং তানউইনের পরে কোন হরফ আসলো সেই হরফ অনুযায়ী নুন সাকিন বা তানউইনকে পড়ার বিধান চারটি ভাগে বিভক্ত। এই সব আলোচনা আমরা একসাথে করতে চাই না, একটু একটু করে আমরা আলোচনা করতে চাই। আজকে যে নিয়মটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যদি নুন সাকিনের পরে আইন অথবা হালকের বা কণ্ঠনালীর ছয়টি হরফের যে কোনো একটি হরফ থাকে, তাহলে নুন সাকিন বা তানউইনকে, তানউইন আর নুন সাকিন একই জিনিস, শুধু লেখার চিহ্নটা আলাদা, সেই ক্ষেত্রে নুন সাকিন বা তানউইনকে স্পষ্ট করে পড়তে হয়, বর্ধিত না করে স্বাভাবিকভাবে পড়তে হয়। এই নিয়মটার নাম হচ্ছে ইযহার। আমরা যদি কণ্ঠনালীর হরফগুলো দেখি, কণ্ঠনালীর হরফ ছয়টি। এই যে নীল রং করা আছে এই জায়গাটা কণ্ঠনালী, কণ্ঠনালী একদম গোড়া যেখানে আমাদের ভোকাল কর্ডস অবস্থিত, সেখান থেকে দুইটা হরফ আসে হামজা হা। এর মাঝামাঝি যেখানে আমাদের শ্বাসনালীর একটা পর্দা আছে, এই শ্বাসযন্ত্রের বা শ্বাসনালীর পর্দাটা যে জায়গায়, সেখান থেকে আইন এবং হা দুইটা হরফ উচ্চারিত হয়। এবং যেখানে কণ্ঠনালী শেষ হয়ে গিয়ে মুখগহ্বর শুরু হয়েছে সেখানে গাইন এবং খ সেই জায়গা থেকে উচ্চারিত হয়। এই ছয়টি হচ্ছে কণ্ঠনালীর হরফ। আরবিতে বলা হয় হরুফুল হালক, হালক হচ্ছে কণ্ঠনালী। তাহলে এই ছয়টি হরফ কি? হামজা, হা, আইন, হা, গাইন, খ। এই ছয়টির কোনোটি যদি নুন সাকিন বা তানউইনের পর আসে তাহলে নুন সাকিন বা তানউইনকে স্বাভাবিকভাবে পড়তে হয় স্পষ্ট করে। এই বিধানের নাম হচ্ছে ইযহার। তাহলে ইযহারের সংজ্ঞা কি? নুন সাকিন বা তানউইনের পর কণ্ঠনালীর ছয়টি হরফের অর্থাৎ হামজা, হা, আইন, হা, গাইন, খ এর কোনোটি এলে নুন সাকিন ও তানউইনকে স্বাভাবিকভাবে পড়া, এই নিয়মটাই হচ্ছে ইযহার। তাহলে এটা কীভাবে পড়তে হবে? মিন আইন দি, মিন স্বাভাবিক গুন্না থাকবে নুনের, নুন মানেই গুন্না থাকবে কারণ নুন উচ্চারণে নাক ব্যবহার হয়, কিন্তু গুন্নাকে লম্বা করব না। মিন আইন দি, মিন আইন, প্রথম নুনটাকে আমরা লম্বা করব না, পরেরটা ইখফা হবে। এই নিয়মটা আমরা আগে দেখেছি, সেই জন্য লম্বা গুন্না হবে। আমরা যদি আজকের আয়াতটার দিকে খেয়াল করি, ওয়ালাম্মা, এখানে মাতে টান আছে, মিমের উপর তাসদিদের লম্বা গুন্না আছে, আবার মিমের উপর আলিফের টান আছে। ওয়ালাম সময় দিতে হবে, তারপরে মা টেনে বলতে হবে, মা আরও লম্বা টান, কেন? কারণ জিম আলিফ টান তো আছেই, উপরন্তু একটা হামজা আছে একই শব্দে, এই জন্য মাদ মুত্তাসিল এই মাদ্দের নাম। দুই আলিফ টেনে আমাদেরকে পড়তে হবে মুসা বলতে যতক্ষণ সময় লাগে। ওয়ালাম্মা জাআহুম রাসূ, এখানে সুতে টান আছে, রত মিম হুম র কোনো টান নাই, হুম র সু টান আছে, সিন পেশ ওয়াও। রসুলুম মিলুন তানউইন গিয়ে মিমকে ধরবে, তাসদিদ লম্বা গুণা, লুম মিন আইন, মিন আইন নুনের গুণা স্বাভাবিক রাখবো, মিন আইন দিয়ে এখানে ইখফা করব, জিব্বাকে দালের মাখরাজ অর্থাৎ উপরের পাটির দাঁতের গোড়ার কাছাকাছি নিয়ে নাক থেকে লম্বা গুণা, মিন ইনদিল্লাহি, এখানে আল্লাহের লাম পাতলা কারণ শুরুতে জের, মিন ইনদিল্লাহি মু, এখানে হি যেন টান হয়ে না যায় খেয়াল রাখবেন। এই জন্য মিন ইনদিল্লাহি আপনি দেখে ফেলেছেন, আপনি ওই জায়গায় আটকে থাকবেন না, চোখ সামনে নিয়ে যাবেন, যেন হি শেষ করেই মুতে চলে যান। যদি আপনি দেরি করেন তাহলে অনেকে দেরি করার কারণে অনেক সময় হিকে টানতে থাকে, এভাবে বলতে থাকে মিন ইনদিল্লাহি মুসাদ, অর্থাৎ হা পড়ার সময় মুখ দিয়ে পরেরটা পড়ার চেষ্টা করছেন, পরেরটা আগেই পড়া হয়ে যাবে, ফলে হি বলা যাবে না, হি টান ছাড়া হি, টান সহ হি, এই দুইটার পার্থক্য করতে পারাই কিন্তু রিডিংয়ের মূল সূত্র। মিন ইনদিল্লাহি মুহি মুহি মুসাদ্দিকুল লিমা, টান আছে, লিমা মাআহুম নাবাযা, মাআহুম নাবাযা কোনো টান নাই, নাবাযা ফা, নাবাযা ফা, জালের পর কোনো টান ছাড়া ফাতে তাড়াতাড়ি চলে আসবেন, নাবাযা ফা আবার অতিরিক্ত দ্রুত করবেন না, স্বাভাবিক গতিতে। নাবাযা ফারি, এখানে টান আছে রাজের, তারপরে ইয়া সাকিন, ফারিকু, এখানে রজের থাকায় রিটা পাতলা, ফারিকুম মিনাল্লাযীনা, এখানে টান আছে, জাল সুন্দর করে বলবেন, জিহ্বার শীর্ষ উপর পাটি দাঁতের শীর্ষে লাগিয়ে আওয়াজ শোনা যাবে, জিনা মিনাল্লাযীনা, উ উ শক্ত হবে, হামজা শক্ত এবং পাতলা, উ তু, এখানে তু গিয়ে লামকে ধরবে, উ টান হবে কারণ ওয়াও সাকিন আছে পরে, উ এখানে অনেকে ভুল করে না টেনে উতুল বলে ফেলেন, উতুল না, উতুল, উতুল টানটা খেয়াল করতে হবে, তুল আবার এটা টানা যাবে না কারণ তা গিয়ে লামকে ধরে ফেলেছে। উতুল কিতাবা, তায়ের উপর আলিফ খেয়াল করতে হবে অথবা খাড়া জবর যাই বলেন, কিতাবা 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 কি বা কি বা কি, বাতে টান নাই, বা কিতাবা আল্লাহি বা ল ভারী, হ্যাঁ ভারী এবং টান হবে, আল্লাহ শব্দ সবসময় টান হয়, কিতাব আল্লাহি ওয়া, হিতে টান নাই, আল্লাহি এই হিতে কখনো টান নাই, কিতাব আল্লাহি ওয়া টান নাই তো হি ওয়া হি শেষ করে ওয়াতে চলে যাবেন, ওয়া র এখানে র এর পর আলিফ থাকার টান, আবার একই শব্দে হামজা থাকার লম্বা টান, রটা ভারী এবং তার সাথে টানটাও ভারী, ওয়া পাতলা, ওয়া র ভারী, ওয়া র আ পাতলা, ওয়া র আ যুহু, যুহুতে টান আছে, রিহিম কাআন, এখানে আলিফের উপর জবর আছে, এটা কিন্তু আসলে হামজা, আলিফের উপর জবর দেখতে আলিফ হলে ওটা হামজা। কাআন, নুনের উপর লম্বা টান, তাসদিদ আছে, লম্বা করে গুণনা করতে হবে। কাআন্নাহুম লা লা লাম আলিফ টানতে হবে। ইয়ালামুন, ওয়াও নুন আমরা দুই আলিফ টেনে থামবো। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাযা ফারীকুম মিনাল্লাযীনা উতুল কিতাব نبذ فريق من الذين أوتوا الكتاب كتاب الله وراء ظهورهم كأنهم لا يعلمون।